প্রধান আলোচক হিসাবে এখন বক্তব্য রাখবেন এমরানুল ইসলাম মুকুল। আমি আহ্বান জানাচ্ছি বিশিষ্ট সাংবাদিক এবং কলামিস্ট এমরানুল ইসলাম মুকুলকে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহর প্রতি, যিনি আমাদেরকে প্রতি বছরের মতো এবারও একটি সুন্দর স্থানে সুন্দর কিছু মানুষের সাথে একসাথে ঈদের আনন্দ উদযাপনের সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ, যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, তিনি আসলে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সাথে যুক্ত হওয়ার পর আমাদের অনুষ্ঠানগুলোর চরিত্রই পাল্টে গেছে। আমি যে কথাটি বলতে চাচ্ছি, দুই হাজার বারো সালের পর আমি যখন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা হিসেবে যুক্ত হই, এরপরই আমরা পদক্ষেপ নিই যে আমরা কোরবানির ঈদের পর কোরবানির মাংস দিয়ে সমাজের সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে একসাথে আহার করব, একসাথে একবেলা খাবো। এবং আমাদের শুরুটা হয়েছিল একটি প্রাইমারি স্কুলে, আমরা সামান্য কিছু মানুষকে দিয়ে আমাদের এই কার্যক্রম শুরু করেছিলাম। কালের পরিক্রমায় আমাদের সাথে যুক্ত হলেন বাসার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান এবং সিইও, বিশিষ্ট মানবিক ব্যক্তিত্ব, সমাজসেবক, শিক্ষানুরাগী। আসলে ওনার কথা যদি বলতে যাই বিশেষণ, তাহলে আমার পক্ষে আজকে রাতে অন্তত শেষ করা সম্ভব হবে না। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জনাব আলহাজ আবুল বশর আবু ভাইয়ের প্রতি, যিনি যুক্ত হওয়ার পর অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের এই ধরনের আয়োজনগুলোর চেহারাই পাল্টে গেছে। আমরা প্রাইমারি স্কুল থেকে এবং ছোটোখাটো কিছু কমিউনিটি সেন্টার থেকে উঠে আসলাম গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারের মতো একটি বিলাসবহুল কমিউনিটি সেন্টারে। আমরা উঠে এসেছি প্রিন্স অফ চিটাগং নামে বিলাসবহুল আজকের এই কমিউনিটি সেন্টারে। এবং এই কারণে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা আপনাদের যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সাথে আমরা একসাথে আহার করার জন্য, তারা সমাজের সুবিধা বঞ্চিত, তাদেরকে আমরা যেন মেহমানের মতো আপ্যায়ন করতে পারি, সম্মানের সাথে তাদেরকে যেন মেহমানদারি করতে পারি, তার জন্যই আমরা এ ধরনের বিলাসবহুল জায়গাতে আমাদের সম্মানিত আবুল বশর আবু মহোদয়ের সৌজন্যে আমরা করতে পারছি। তাই তার প্রতি অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সংগঠনের চেয়ারম্যান এবং কেন্দ্রীয় সভাপতি এইচ এম ওসমান গনি চৌধুরীর প্রতি, যিনি তার কর্মজীবনের সামান্য যে সময়টুকু তিনি দেন তার চেয়ে বেশি সময় অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনে দেন এবং তারই আন্তরিক প্রচেষ্টায় আমাদের ভোলা থেকে শুরু করে ঢাকা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী এ ধরনের প্রত্যন্ত জেলাগুলোতে আমাদের থেকে এখান থেকে আমরা যেগুলো কল্পনা করতে পারি না সে ধরনের জেলাগুলোতে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কর্মকাণ্ড চলে আসছে বছরের পর বছর।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।